একত্রিশ বোতল অবৈধ মদ সহ এক যুবককে গ্রেপ্তার করল দিনহাটা থানার পুলিশ। মঙ্গলবার রাতে দিনহাটায় এক নম্বর ব্লকের মাতালহাট গ্রাম পঞ্চায়েতের বড়ভিটা এলাকা থেকে ওই যুবককে গ্রেপ্তার করা হয়। ধৃত ওই যুবকের নাম অমল সরকার, বয়স ত্রিশ। বুধবার তাকে আদালতে তোলা হয়। ঘটনার বিবরণে জানা গিয়েছে, দিনহাটার মাতালহাট গ্রাম পঞ্চায়েতের বড়ভিটা এলাকায় দীর্ঘদিন ধরেই অবৈধভাবে মদ বিক্রি করে আসছিল। এদিন গোপন সূত্রে খবর পেয়ে দিনহাটা থানার একদল পুলিশ বড়ভিটা এলাকায় যায় এবং এক দোকানে তল্লাশি চালিয়ে একত্রিশ বোতল মদ উদ্ধার করে। পাশাপাশি অবৈধভাবে মদ বিক্রির অভিযোগে অমল সরকার নামে এক যুবককে গ্রেপ্তার করে। বুধবার তাকে আদালতে তোলা হয়। প্রসঙ্গত উল্লেখ্য যে দিনহাটার বিভিন্ন এলাকায় অবৈধভাবে মদ বিক্রি হয় দীর্ঘদিন ধরেই। দিনহাটার গীতালদহ, গোসানিমারি, ভেটাগুড়ি, বাঁশতলা বাজার সহ বিভিন্ন এলাকায় অবৈধভাবেই মদ বিক্রি হয়ে আসছে। দিন কয়েক আগে দিনহাটা এক নম্বর ব্লকের পুটিমারি দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের বাঁশতলা বাজার এলাকার বাসিন্দাদের মদ এবং জুয়ার বিরুদ্ধে দিনহাটা থানায় এসেই বিক্ষোভ দেখায়। বাসিন্দাদের তরফ থেকে দিনহাটা থানার আইসির কাছে ডেপুটেশন দিয়ে অবিলম্বে মদ এবং জুয়া বন্ধ করার জন্য দাবি জানায়। এরপরে এদিন মাতালহাট গ্রাম পঞ্চায়েতের বড়ভিটা এলাকায় অবৈধ মদ বিক্রির বিরুদ্ধে অভিযান এবং মদ সহ এক যুবককে গ্রেপ্তার করে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন এলাকার বাসিন্দারা। দিনহাটা থানার তরফ থেকেই জানানো হয়েছে, এই মদ এবং জুয়ার বিরুদ্ধে ধারাবাহিকভাবে অভিযান চলবে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.